এই যে কথা কাশ্যপ গোত্রস্য পরিমল নমস্তস্য তৃতীয় পিণ্ডং পূরকম। ওইভাবে দাও, ফুল দুব্বা দিয়ে দাও।
ওইটার ধারে দাও, ওইটার ধারে,
আবার পিণ্ড দাও ডাইনাতে, বামাতে তুলসী দুব্বা লাও।
এইটাই ওঠে আর এটা কথা কয় কিনা।
কাশ্যপ গোত্রস্য পরিমল নমস্তস্য তৃতীয় কাশ্যপ গোত্রস্য পরিমল নমস্তস্য চতুর্থ পিণ্ডং পূরকম দাও।
ওইটার ধারে দাও।
আর ওই ভাত কাঁচাও, ওইটা করে ভাত কাঁচাইয়া প্রত্যেকটা পর একটা একটা দুইটা করে দিয়ে দাও।
একবার দেয় না দেখো।
হুম, এটার পর দাও প্রথম, যেটা কোন যেটা প্রথম দিচ্ছে সেটার পর পিণ্ডং পিণ্ড অন্তে পিণ্ড শেষ দাও।
তো প্রথম দ্বিতীয়
এরপরটা দাও পিণ্ডং পিণ্ড অন্তে পিণ্ড শেষ, ওই কোনারটাই পিণ্ডং পিণ্ড অন্তে পিণ্ড শেষ, এই লাস্টেরটা সব দিয়ে দাও। পিণ্ডং পিণ্ড অন্তে পিণ্ড শেষ। আর হাত দাও পাতিলের ভিতর, এবার গামলার ভিতর দিলে হবে।
এই ধরে এই ধরে আউকে তারা জলটা দিতে পারে দাও,
এই যে
সুন্দর করে
আর এই যে এই ডোঙ্গা ধরো, দুধের ডোঙ্গা ধরো, যেভাবে পিণ্ড দিছে সারিবদ্ধ ভাবে ওইভাবে দাও। হ্যাঁ, এইটার পর দাও প্রথম, তারপরে এইটা দাও।
ওইভাবে এই দিয়ে দিই।
হুম, আর এইটা দাও, এরপর পশ্চিম পাশেরটা দাও, ওটাই না, এরপর ওইটা দাও। ডোঙ্গা থুই দাও এখানে। আর আসন কালকে বসে হাত দাও।
না বাবা কি ব্যাপার, দুই দুটো লাগে।
এই যে লোম ঢুকলে এই চার ভাগ করবি, এক দুই গাছ করবি, ওই পিণ্ডের পর দিয়ে দাও।
বেড়ালাম।
হুম, হ্যাঁ, দুই দরকার, বা হাতের দরকার ডাইনাতে ওই একটু দিয়ে দিলেই হবে।
দশ দিন না।
প্রথম যেটা দিচ্ছিস পিণ্ড এটার পর
এই কাকা, এই আনন্দ কাকা, দুই পাশে দুইটা ছটা পিড়িয়া
এই যে এই পিণ্ড, এই যে বেড়ার লোম থবে কেটা, এই যে
বেড়াতে ছটা পিড়িয়া একটা ডোতে এই এলাকা।
ওইটা আনো, ওইটা আনো, ওইটা কিন্তু লাগবে।
আর কিন্তু দিতে পারবো না, ওই খুঁজলি খুঁজলি মুজলি পাইছি। লাস্টে পিণ্ডটা সই ধরো, হ্যাঁ বুট করো ডাইনাত।
ওইটা ওখানে খুরমে ওইটা বোর্ডের দিয়ে
পূর্ণাতন্তু ময়ং বাস, পূর্ণাতন্তু ময়ং বাস, পূর্ণাতন্তু ময়ং বাস,
না আমি এই থোবানি
বেড়ার রুম করলে তো মনে পড়বে।
পূর্ণাতন্তু ময়ং বাস। ছাড়কে দাও, আবার হাত দাও।
এই জলটা খুলে দিন।
হ্যাঁ,
তিনটে ঘন্টা হয়ে গেছে। তিনটে বাজার
ওটা চাপতে ধরো, ফুল প্রসাদ দিয়ে
তিনটে দোকানে যাবে।
চাপতে ধরো, ফুল প্রসাদ দিয়ে। এতে গন্ধপুষ্পে রজত খণ্ডায় নম। এতে গন্ধপুষ্পে কাঞ্চন মূল্যায় নম। এতে গন্ধপুষ্পে প্রচলিত মুদ্রায় নম।
এই দেরে লইছু
কাশ্যপ গোত্রস্য পরিমল নমস্তুতস্য প্রথম দ্বিতীয় তৃতীয় চতুর্থ পূরক পিণ্ড দান কর্মকালে যৎকিঞ্চিত দক্ষিণাক কাঞ্চন মূল্যায় নম।
বাজার কোন যা যা লই যা। এই কোয়া লাগে আটটা আটটা
রজত খণ্ডায় নম।
পঞ্চাশটা লাগে,
অনুকল্পিত মূল্য প্রচলিত মুদ্রায় নম।
যাও দিয়ে দাও যা পারো।
এতৎ অধিপতে শ্রী বিষ্ণবে নম। তৎ সম্প্রদান ব্রাহ্মণায় অহং দদানি।
ও সুশীলা, ওই বাজার আপাতত এই দেরে লইছু সব, এই দেরে লইছু বাজার এনে লইছু, খেয়ে পরে নেবেন করে।
টাকাটা উঠে টাকাটা উঠাইয়া কাপড়ে মোছা দে।
হ্যাঁ হ্যাঁ,
আমার দে মোড়া খোল, মোড়া খুলে ডোঙ্গার মধ্যে রাখ, ফুলের ডোঙ্গায়। হুম, জরাত করে। মন্ত্রহীনং ক্রিয়াহীনং ভক্তিহীনং জনার্দন যৎ পূজিতং ময়া ভক্তা পরিপূর্ণাং তদন্ত মে। হাতে পাশে বাঁধাও। পিতা স্বর্গ পিতা ধর্ম পিতা হি পরমং তপ পিতরি প্রীতি মাপয়ন্যে প্রিয়ন্তে সর্বদেবতা।
ওই এনে দুয়ারে থোক, ওইনে থাক, ওইনে থাক।
হাতে পাশে বাঁধাও। ওং নমঃ ব্রহ্মণ দেবায়।